আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, কিছুক্ষণ পূর্বে আমরা বাংলা দ্বিতীয় পত্রের প্রথম পর্বের MCQ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রের দ্বিতীয় পর্বের MCQ সাজেশন দিব। একটু পর পর আমরা বাকি সকল পর্বের MCQ দিয়ে দিব ইনশাআল্লাহ। পরবর্তী সকল পর্বের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. একানব্বই নম্বর হচ্ছে প্রকৃতি কত প্রকার? এটা হচ্ছে ঘ নম্বর, প্রকৃতি দুই প্রকার। অর্থবিশিষ্ট ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে কি বলে? গ নাম্বার শব্দ। বিভক্তিযুক্ত শব্দ মাত্রকেই বলা হয়, এটা হচ্ছে ক নাম্বার পদ। তার মানে বিভক্তিযুক্ত শব্দ মাত্রই হচ্ছে পদ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? ঘ নাম্বার প্রাতিপদিক। বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলা হয়। শব্দ নির্মাণের প্রক্রিয়া বিবেচনায় যাবতীয় শব্দকে কয় শ্রেণীতে ভাগ করা যায়? ঘ নাম্বার দুই শ্রেণীতে। কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না? খ নাম্বার মৌলিক শব্দকে বিশ্লেষণ করা যায় না। মৌলিক শব্দ কোনটি? গ নাম্বার গোলাপ, এটি হচ্ছে মৌলিক শব্দ। বাক্যের মধ্যে যেসব শব্দে লগ্নক থাকে সেগুলো হচ্ছে সংলগ্নক পদ। নিরানব্বই নম্বর হচ্ছে প্রতিটি জনগোষ্ঠীর নিজস্ব কী থাকে? এটা হচ্ছে গ নাম্বার শব্দ ভাণ্ডার থাকে। গঠনগত দিক থেকে শব্দ কত শ্রেণীর? ঘ নাম্বার দুই শ্রেণীর। গঠনগতভাবে পদ কত প্রকার? খ নাম্বার পদ দুই প্রকার। একশত দুই নাম্বার হচ্ছে যে শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় তাকে কি বলে? খ নাম্বার বল্ক। এখনও পদের ও হল, এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার বলক। পদের অংশ কোনটি? গ নাম্বার নির্দেশক। যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে কি বলে? ঘ নাম্বার উপসর্গ। যে বর্ণ বা বর্ণসমষ্টি ধাতু বা শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে বলে ঘ নাম্বার উপসর্গ। শব্দের আগে বসে কোনটি? খ নাম্বার উপসর্গ। নিজস্ব কোনো অর্থবাচকতা না থাকলেও নতুন শব্দ সৃজনের ক্ষমতা আছে কোনটির? গ নাম্বার উপসর্গের। কোনটির অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে? গ নাম্বার উপসর্গ। অর্থ নেই কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করে, খ নাম্বার উপসর্গ। একশো এগারো নম্বর হচ্ছে বাংলা ভাষার উপসর্গের সংখ্যা কতটি? খ নাম্বার অর্ধ শতাধিক। বাংলা ভাষায় উপসর্গের সংখ্যা হচ্ছে অর্ধ শতাধিক। উপসর্গ কত প্রকার? খ নাম্বার উপসর্গ হচ্ছে তিন প্রকার।
উপসর্গের কাজ কি? গ নাম্বার নতুন অর্থবোধক শব্দ গঠন, এটা হচ্ছে উপসর্গের কাজ। শব্দের আদিতে বসে শব্দের অর্থের পরিবর্তন সাধন করে গ নাম্বার উপসর্গ। অ উপসর্গযোগে গঠিত অকাজ শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? খ নাম্বার অনুচিত। অনুজ শব্দের অনু উপসর্গটি কোন ভাষার? ক নাম্বার সংস্কৃত ভাষার। সঙ্গে অর্থে অনু উপসর্গটি ব্যবহৃত হয়েছে কোন শব্দে? ক নাম্বার অনুকম্পা। অপকর্ম শব্দে উপ উপসর্গটি কি অর্থ প্রকাশ করে? ক নাম্বার নিকৃষ্ট অথবা মন্দ। যেসব প্রত্যয় নাম শব্দের শেষে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদেরকে বলে খ নাম্বার তদ্বিত প্রত্যয়। একশত বিশ নম্বর হচ্ছে তদ্বিত প্রত্যয় সাধিত শব্দটির নাম কি? গ নাম্বার তদ্বিতান্ত শব্দ। ক্রিয়ামূল ও ধাতুর সাথে যখন কোনো ধ্বনি বা ধ্বনি সমষ্টি যুক্ত হয়ে বিশেষ্য বা বিশেষণ পদ তৈরি হয় তখন ওই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলা হয় খ নম্বর কৃতপ্রত্যয়। কৃতপ্রত্যয় সাধিত পদকে কি বলে? ঘ নম্বর কৃদন্ত পদ। নিচের কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ? ক নম্বর বর্ধমান। সদৃশ অথবা সাদৃশ, সদৃশ অথবা সাদৃশ্য অর্থে তদ্বিত প্রত্যয়ের ব্যবহার কোনটি? গ নম্বর বাঘা। বিশেষ্য গঠনে কোন প্রত্যয় যুক্ত হয়? ক নম্বর আনে। ভাববাচক বিশেষ্য পদ গঠনে কোন প্রত্যয় ব্যবহৃত হয়? গ নম্বর I. I প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? গ নম্বর চড়াই। ভাববাচক বিশেষ্য গঠনে কোন প্রত্যয় যুক্ত হয়? ঘ নম্বর আও। একশো উনত্রিশ নম্বর হচ্ছে যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? ঘ নম্বর প্রকৃতি। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? গ নম্বর নতুন শব্দ গঠন। ক্রিয়া প্রকৃতি বলা হয় ক নম্বর ক্রিয়ামূলকে। ক্রিয়া প্রকৃতির সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয়? খ নম্বর কৃতপ্রত্যয়। ধাতু কিংবা প্রতিপাদিক প্রতিপাদিকের সাথে যুক্ত হলে প্রত্যয়ের যে অংশ লোপ পায় তাকে কি বলে? ঘ নম্বর ইট। রস্বই ও দীর্ঘই এর স্থলে ওই হওয়াকে কি বলে? ক নম্বর বৃদ্ধি। অর্থসঙ্গতি বিশিষ্ট একাধিক পদের এক পদের একাধিক পদের এক পদে পরিণত হওয়ার নাম, এটা হচ্ছে ক নম্বর সমাস। সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম কি? ঘ নম্বর সমস্ত পদ। সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলা হয়? গ নম্বর উত্তর পদ। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম, এটা হচ্ছে ঘ নম্বর ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। সমাস মূলত কয় প্রকার? এটা হচ্ছে খ নাম্বার, সমাস মূলত চার প্রকার। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটির নাম কি? ক নম্বর সমসমান পদ। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে গ নাম্বার সংক্ষেপণ, মিলন ও একপদীকরণ। সমাসের রীতি বাংলায় এসেছে কোন ভাষা থেকে? গ নাম্বার সংস্কৃত ভাষা থেকে। প্রত্যেক পদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে সেটি, এটা হচ্ছে খ নাম্বার দ্বন্দ্ব সমাস। কোন সমাসে পূর্বপদ ও পরপদ উভয়টিরই সমান প্রাধান্য থাকে? গ নাম্বার দ্বন্দ্ব সমাসে। খুবই ইম্পর্টেন্ট। কোন সমাসে পূর্বপদ ও পরপদ উভয়টির সমান প্রাধান্য থাকে? দ্বন্দ্ব সমাসে। যে সমাসে প্রতিটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে কি বলা হয়? গ নাম্বার, এটা হচ্ছে প্রাদি সমাস। জমা খরচ কোন শব্দযোগে দ্বন্দ্ব সমাস? এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার বিপরীতার্থক। সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে কি বলে? সন্নিহিত দুটি দুটি ধ্বনির মিলনকে গ নাম্বার সন্ধি বলে। সন্ধি কি? এটা হচ্ছে গ নাম্বার ধ্বনির মিলন। সন্ধির উদ্দেশ্য, এটা হচ্ছে গ নাম্বার ধ্বনি ধ্বনিগত মাধুর্য সম্পাদন, এটা হচ্ছে সন্ধির উদ্দেশ্য। কোন ক্ষেত্রে সন্ধি করার নিয়ম নেই? খ নাম্বার ধ্বনি মাধুর্য রক্ষিত না হলে সন্ধি করার নিয়ম নেই। স্বাভাবিক একশত একান্ন নম্বর হচ্ছে সন্ধির প্রধান সুবিধা হলো গ নাম্বার উচ্চারণের সুবিধা। সন্ধির প্রধান উদ্দেশ্য ক নাম্বার স্বাভাবিক উচ্চারণে সহজ সাধ্য। স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলন মিলনে কোন সন্ধি হয়? ঘ নাম্বার স্বরসন্ধি। স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে স্বরসন্ধি হয়। সন্ধির নিয়মে ওকারে ওকারে আকার হয়েছে কোনটিতে? ঘ নাম্বার হিমাচল। হিমাচল এখানে সন্ধি নিয়মে অকারে অকারে মিলে আকার হয়েছে হিমাচল, যেমন হিম যোগ আচল হিমাচল। একশো পঞ্চান্ন নম্বর হচ্ছে সঠিক সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি? গ নম্বর পরিযোগ দীর্ঘই পরে ক্ষীয় ক্ষীয় আকার ইক্কা পরীক্ষা। পরীক্ষার সন্ধি বিচ্ছেদ কোনটি? ক নম্বর পরিযোগ ইক্কা। রসই যোগ দীর্ঘই মিলে নিচের কোন কোনটির ধ্বনি সাধিত হয়? গ নাম্বার পরীক্ষা। নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? ক নাম্বার গবাক্য।
দ্বিরুক্ত অর্থ কী? দ্বিরুক্ত অর্থ হচ্ছে ক নাম্বার দুইবার উক্ত। দ্বিরুক্ত শব্দ কিরূপ অর্থ প্রকাশ করে? এটা হচ্ছে ঘ নাম্বার সম্প্রসারিত। পরপর ব্যবহৃত প্রায় একই চেহারার শব্দকে বলে, এটা হচ্ছে খ নাম্বার অনুকার দ্বিত। কোনটি ধ্বন্যাত্মক দ্বিরুক্ত? এটা হচ্ছে ক নাম্বার ঝিকিমিকি। কোনটি অনুকার দ্বিতের উদাহরণ? ক নাম্বার ঝিলমিল। কোনটি অনুকার দ্বিতের উদাহরণ? এটা হচ্ছে ঘ নাম্বার চুপচাপ। দ্বিরুক্ত গঠনের সময় আদিস্বরের পরিবর্তন, এটা হচ্ছে গ নাম্বার চুপচাপ। যুগ্মরীতিতে গঠিত দ্বিরুক্ত শব্দ কোনটি? খ নাম্বার চুপচাপ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাক্যে টাপুর টুপুর কোন ধরনের দ্বিরুক্তি? খ নাম্বার অনুকার। বৃষ্টি পড়ে টাপুর টুপুর কি অর্থে দ্বিরুক্তি? খ নাম্বার ধ্বনির ব্যঞ্জনা। কোনটি যুগ্মরীতির দ্বিরুক্ত? ঘ নাম্বার টুপটাপ। ভিন্নার্থক ভিন্নার্থক শব্দযোগে যুগ্মরীতির দ্বিরুক্তিটি কোনটি? এটা হচ্ছে ঘ নাম্বার ডাল ভাত। শব্দের অন্তঃস্বরের পরিবর্তন করে দ্বিরুক্তি গঠিত হয়েছে কোন শব্দে? এটা হচ্ছে ক নাম্বার মারামারি অথবা সরাসরি। শব্দের অন্তঃস্বরের পরিবর্তন করে দ্বিরুক্ত শব্দ গঠিত হয়েছে কোনটি? খ নাম্বার জেদাজেদি। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? খ নাম্বার কৃতদার। বিশেষ্য ও বিশেষণের নর নারী ভেদে নাম, এটা হচ্ছে ঘ নাম্বার লিঙ্গ। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার বাচ্য। কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? খ নাম্বার দাদি, চাচি, মামি। কোন শব্দটি দ্বারা স্ত্রী ও পুরুষ দুটোই বোঝায়? গ নাম্বার পুর। সাধারণ অর্থে স্ত্রীবাচক শব্দ কোনটি? গ নাম্বার শিক্ষিকা। বিশেষ নিয়মে সাধিত স্ত্রীবাচক শব্দ কোনটি? ক নাম্বার নেত্রী। কোন শব্দের লিঙ্গান্তর হয় না? ঘ নাম্বার কৃতদার। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? ক নাম্বার ঢাকি অথবা কৃতদার। নিচের কোন শব্দে পুরুষ ও স্ত্রী দুই বোঝায়? ঘ নাম্বার শিক্ষিত।
নিত্য স্ত্রীবাচক শব্দের উদাহরণ কোনটি? গ নাম্বার সতীন। কোনটি নিত্য নারীবাচক অথবা স্ত্রীবাচক বাংলা শব্দ? ক নাম্বার সতীন। নিত্য নারীবাচক শব্দের উদাহরণ কোনটি? গ নাম্বার বিধবা। কোনটি খাঁটি বাংলা স্ত্রীবাচক শব্দ? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার বৌদি। বাংলা ভাষার ক্ষেত্রে সংস্কৃত ব্যাকরণের লিঙ্গান্তরের নিয়ম মানা হয় না কোন পদে? ক নাম্বার বিশেষণ পদে। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? গ নাম্বার সৎমা। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যোগ করে লিঙ্গান্তর করতে হয়? গ নাম্বার কবি। শোক শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? ক নাম্বার শাড়ি। কোনটির শেষে স্ত্রীবাচক শব্দ যোগ করে লিঙ্গান্তর করতে হয়? ক নাম্বার গয়লা। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? গ নাম্বার সপত্নী। নিচের যে শব্দটি ক্রমবাচক সেটি হল গ নাম্বার চার। এক থেকে ক্রমশ যে সংখ্যাগুলো, এটা হচ্ছে খ নাম্বার ক্রমবাচক সংখ্যা। কোনটি ক্রমবাচক সংখ্যা শব্দ? এটা হচ্ছে ঘ নাম্বার চার। একাধিকবার একই একক গণনা করলে যে সমষ্টি পাওয়া যায় তাকে কি বলে? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার পূরণবাচক শব্দ। সংখ্যাবাচক শব্দ কয় প্রকার? ঘ নাম্বার দুই প্রকার। কোনটি পূরণবাচক সংখ্যা? গ নাম্বার সপ্তম, অষ্টম, নবম, এগুলো হচ্ছে পূরণবাচক সংখ্যা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো কোন প্রকারের শব্দ? গ নাম্বার ক্রমবাচক। পূরণবাচক শব্দ সংখ্যা শব্দ কত প্রকার? খ নাম্বার পূরণবাচক সংখ্যা শব্দ তিন প্রকার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে দ্বিতীয় পর্ব থেকে মোট একশত দশটি গুরুত্বপূর্ণ MCQ. ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় MCQ কমন আসবে। একটু পর আমরা বাকি যে সকল পর্ব রয়েছে সকল পর্বের গুরুত্বপূর্ণ MCQ আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে দিব। পরবর্তী সকল পর্বের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.